যে কোনো এক ভাগ আমার ফ্রিতে দিতে পারবা? আচ্ছা, তোমরা কেউ দিবা? যে কোনো একজন হাত তুলো যে আমি দিব, এরকম কেউ নাই। রিয়াদ,
আমি দিব।
তুমি দিবা? সত্যি সত্যি দিবা?
জি।
আপনি দাবি রেখে দিলা কি?
না।
কি করলা তুমি?
মাছ ধরলাম।
মাছ ধরলা? মাছ কই?
রুমান মাছ তুলে।
ওরাও কি মাছ ধরছে তোমাদের সাথে?
জি।
সবাই আসো, এই সবাই আসো। এগুলো কেমনে ধরছো?
ইচ্ছা।
ইচ্ছা।
ইচ্ছে ধরছো? পুটিও আছে না?
জি।
জি।
পুটিও আছে। এগুলা কি করবা? বাগাবাগি করে নিয়ে নেবা নাকি বিক্রি করে দিবা?
বাড়িতে নামগা বাঘ না,
মানে বিক্রি করবা না?
জি না,
সবার বড় কে?
আমি।
তুমি। তুমি কি ভাগ করে দিবা সবাই রে? আচ্ছা একটা কথা বলি, আমার সামনে ভাগাভাগি করা যাবে?
সমস্যা নেই, করে
সমস্যা নাই, করা যাবে।
যাবো? তাহলে দাঁড়াও, আমি গাড়িটা সাইড করে রাখি, তোমরা এনে বসো। আগে মাছগুলো এক জায়গায় ঢালো। হুম, আবার মনে হয় ধুইতে হবে তোমাদের।
পরে দিলে সমস্যা নেই।
আচ্ছা, চারটা ই করো, এই চারটা চারজন আছে না, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো। রিফাত যদি বন্টন করে তোমরা কি খুশি তো হওয়ার বন্টনে?
জি।
জি।
ঠিক আছে, তা তুমি চার বাটিতে রাখো দেখি। আগে শুধু কইগুলো রাখো, একটা করে হয়ে গেলে দুইটা দুইটা দাও। কই শেষ হয়ে গেলে টাকিগুলো দাও, টাকি তুলো। টাকির পরে যে আর কি কি আছে, বইটা আছে না, বইটা আছে, পুটি আছে, ওইগুলো পরে তুলো, সবগুলো তুলো। বন্ট তাহলে কি শেষ?
শেষ।
সবগুলো তো সমানভাবে করছো তো,
জি।
জি।
কোনোটা কম বেশি হয়েছে?
না।
যেহেতু তুমি বন্ট করছো তুমি আগে নিতে পারবা না, সবার ছোটো কাটাই ন। তুমি নাম কি তোমার?
রিয়াদ।
তোমার নাম রিয়াদ। আমার নাম কি জানো?
না।
আচ্ছা, জানার দরকার নাই। তুমি এক কাজ করো, এখান যে কোনো এক বন্ট, মানে তোমার যেটা পছন্দ ওটা তুমি নাও। মানে এই বগলারটাই নিলা, এখানে তো বেশিও থাকতে পারতো, ওইখান থেকে নিতা। হ্যাঁ আচ্ছা, নিছো নিছো। এরপরে কে ছোট? তুমি। তুমি এক বন্ট নাও, তারপর আরেকজনকে তুমি না নাও, তার মানে তোমার বন্ট এগুলা। আচ্ছা, চারজনের বন্ট সমানভাবে পাইছো?
জি।
এখন সমানভাবে পাইছো তো?
জি।
আচ্ছা, এখন একটা কথা জাগতে পারে না, মানে তোমাদের সবাই একটু আমার দিকে তাকাও, তোমাদের মাথায় কি একটা প্রশ্ন আসতে পারে না যে এই লোক কি এর লেগে খাড়া করাইলো, বন্ট করাইলো? আমি মূলত মাছ খুঁজতেছিলাম, আমার মাছ দরকার। আমি বাড়িতে, রিয়াদ এদিকে তাকাও আমার দিকে, মানে আমি বাড়িতে একটা বক আনছি বুঝছো, একটা বক পালতেছি। বকরে কি খাওয়াইতে হয়?
মাছ।
মাছ খাওয়াইতে হয় না? এখন আমার কাছে এই মুহূর্তে টাকা নাই যে টাকা দিয়ে মাছ কিনবো। তোমাদের চারজনের কাছে মাছ আছে না? যে কোনো এক ভাগ আমার ফ্রিতে দিতে পারবা?
জি না।
দেওয়া যাবো না? রিফাত বড় হয়ে সবার আগে না করলা, দিতে পারবা না?
কষ্টের কষ্টের মাছ ইচ্ছা।
কষ্টের মাছ। আচ্ছা, তোমরা কেউ দিবা? দিবা না? যে কোনো একজন হাত তুলো যে আমি দিব, এরকম কেউ নাই। রিয়াদ,
আমি দিব।
তুমি দিবা? সত্যি সত্যি দিবা?
জি।
আচ্ছা, গাড়ি আসতেছে, তোমরা একটু সাইড হও, সবাই সাইড হও। কে যেন দিবা? তুমি দিবা না? দাও। আপনি দাবি রেখে দিলা কি?
না।
সত্যি সত্যি দিয়া দিছ একবার মন থেকে?
জি। জি।
এখনো সুযোগ আছে, তোমাদের মাঝে কি কেউ দিতে চাও যে কোনো এক বন্ট?
জি না।
আচ্ছা তাহলে তোমরা যাও, একটু আগাও যাও। রিয়াদ সত্যি সত্যি রাইখা দিলাম, দাবি আছে?
জি। না।
আচ্ছা যাও তাহলে। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তুমি কি লজ্জা পাইতেছো?
না।
তো এই বাড়ি কাটা নিবো, গাদা বাড়ি সুদ্ধা কেউ দিয়ে দেয়? দিলে শুধু মাছ দাও তুমি আমারে, বাড়ি দিছো কেন? বাড়ি বাড়িতে যায় বাড়ি খুঁজবো না? আচ্ছা সবাই একটু শোনো, এদিকে আসো রিয়াদ, একটু আসো, তোমরা একটু দাঁড়াও, একটু কষ্ট করো।
না।
মূলত তোমার বাঘের মাছগুলো যে আমার দিলা, তুমি বাড়িতে কি খাইতা?
ওই যে আমার ভাই আছে না।
মানে বুঝলাম না। কার রিফাত?
হ।
তোমরা কি আপন ভাই?
জি।
দেহি রিফাত এদিকে আসো। তোমার ও কি ছোট? তোমরা কয় ভাই?
দুই ভাই।
দুই ভাই। তোমার আব্বু কি করে?
কাজ করে।
কাজ করে। তো তোমার ভাই যে দিয়া দিল, এখন ওইগুলা তো বাড়িতে যাইতেছে, তুমি এটা ভাইবা দিয়া দিছো, তুমি দিলা না কেন?
জি।
তুমি কি বলছো আমারে যে কষ্ট করা মাছ, তুমি এটা বলো না যে কষ্ট করা মাছ দিতে পারবো না।
আমার
এখন যে রিয়াদ দিয়ে দিল, তুমি বড় ভাই হিসাবে রিয়াদ না করলা না কেন যে দিস না?
হেডি হি দিয়ে দিয়েছে, আমার ডি খাইব।
হেড ডিহি দিয়া দিছে, হেড ডি আর তোমার দিকে আলাদা, ওখানে আলাদা হয়ে গেছে, ব্যাগ বসতে হয়ে রয়েছে, আর তোমরা দুইজন দিছো না, তাই না? আচ্ছা ফাইনালি রিয়াদ আমার মাছ দিয়ে দিছে, আর কেউ দেও নাই। তোমাদের সবার উদ্দেশ্যে আমি একটা সত্যি কথা বলি, বলবো?
বলেন। জি।
আমার মূলত এই মাছগুলা লাগবে না, আমি জাস্ট এমনি দেখতেছিলাম যে তোমরা ওইখানে যখন ওই যে মাছ ধুইতেছিলা, হাত মুখ ধুইতেছিলা, তখন তোমাদের দেখে আমি দাঁড়াইছিলাম, বুঝছো? তা আমি দেখলাম যে এই বাচ্চাদের একটু পরীক্ষা করে দেখি তারা তাদের বাঘের মাছগুলো আমার দেয় কিনা। তার ভিতরে কে দিছে?
রিয়াদ।
রিয়াদ দিছে না? রিয়াদ তুমি মাছ ধরো, আমার এই মাছগুলো লাগবে না। আর যেহেতু তুমি আমার মাছ দিছো, আমার দিকে তাকাও ভাইয়া, তুমি আমার মাছ দিছো না, তুমি এক কাজ করো, এই টাকাটা রাখো।
না।
ধরো ধরো আমি বড় ভাই না, আমি খুশি হয়ে দিছি। কেন দিছি?
খুশি হই।
তুমি আমার মাছ দিছো এর জন্য, ঠিক আছে? আচ্ছা যেহেতু রিয়াদ পুরস্কার পাইছে, এখন এরকম কেউ আছো যে আর কি নিজের ভাগের মাছ আমারে দিবা ফ্রিতে? তোমরা দুইজন দিবা?
জি।
প্রথমে কিন্তু দেও নাই, যেহেতু মানে যাই না গেছো যে এখন পরীক্ষা করতেছি, যে পরীক্ষায় পাশ করবে সে পুরস্কার পাবে, তার জন্য দিতেছো না?
জি।
হাত নামাও সবাই। মূলত এটা করা যাবে না। কেন করা যাবে না জানো? আল্লাহ পাক আমাদের বিভিন্নভাবে পরীক্ষা করে থাকে, ওই পরীক্ষায় আমরা যখন পাশ করি আল্লাহ পাক কিন্তু তখন পুরস্কার দেয়, তাই না? আজকে যদি তোমাদের সামনে কেউ বিপদে পড়ে, তোমাদের কাছ থেকে যদি কেউ একটা কিছু চায়, তারা সেটা দেয়া মানে দেওয়ার চেষ্টা করবে যদি সামর্থ্য থাকে আর কি। আমি চাইলে আজকে তোমাদের খালি হাতে পাঠাইতে পারতাম, কিন্তু তোমরা যেভাবে আমার দিয়ে দিছো এটা পরীক্ষায় পাশ বলে না। পাশ কোনটা বলে? রিয়াদ যেটা করছে সেটা, তার জন্য সে পুরস্কার পাইছে। তোমরা এক কাজ করো, এক দুই তিন, এটা তুমি রাখো, এটা তুমি রাখো, এটা তুমি রাখো, এগুলো তোমাদের পুরস্কার। এই জিনিসটাকে মনে রাখবা যে মানুষের যদি বিপদে পাশে থাকা যায় তাহলে আল্লাহ পাক খুশি হয়।
জি।
রিয়াদ কি জানতো আগে থেকে যে আমি পরীক্ষা করতেছিলাম?
জি না।
জি না।
ও এখানে সবার ছোট না, ও তারপরেও দিয়ে দিছে।
জি।
যাও তাহলে, মানে তোমাদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো, সবাই ভালো থেকো। আর সবাই কথা দিলা কিন্তু,
জি।
জি।
মন দিয়ে পড়াশোনা করবা, বাবা মার কথা শুনে চলবা, ঠিক আছে?
জি।
রিয়াদ, আল্লাহ পাক তোমার ভালো করুক, তোমাদের সবার ভালো করুক। যাও।